বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি গ্র্যানি স্কয়ার তৈরি করে দেখাবো এই ফুলটি দিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ফুলটির ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর নাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ফুলের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আজকে আমি ফুলটি তৈরি করা দেখাবো না, ফুলটি দিয়ে কিভাবে গ্র্যানি স্কোয়ার করবেন সেটি দেখাবো। এই যে ফুলটি করার পরে আমি সুতাটা না কেটে, মানে যেই কালার সুতা দিয়ে ফুলটি করবেন, করার পরে সুতাটা না কেটে এরকম করে চেইনের ঘর তৈরি করে নেবেন 8টি। এখানে আমি 6টি করে চেইন করে এই পাপড়ির গোড়ায় একটি সিঙ্গেল ক্রোশেট করে এরকম করে ঘরগুলো তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু 8টি ঘর, এই চেইনের 8টি ঘর। এটা করবেন কিভাবে, যখন ফুলের ভিডিওটা দেখবেন তখন বুঝবেন যে এটা কিভাবে করতে হয়। এখানে আমরা এই লেয়ারগুলো করার জন্য এই পাপড়িগুলো, এখানে কিন্তু আমাদের 8টি পাপড়ি, প্রতিটা লেয়ারে এই দুইটা লেয়ারে কিন্তু 8টি করে পাপড়ি। এই পাপড়িগুলো করার জন্য যেভাবে এরকম সেন দিয়ে এরকম ঘর তৈরি করে নিয়েছি এই পাপড়িগুলো করার জন্য, এরকম করে শেষে আমরা 8টি ঘর তৈরি করে নিব। এখান থেকে আমাদের গ্র্যানি স্কোয়ার করব, এই ঘরগুলোর ভিতর দিয়ে গ্র্যানি স্কোয়ার করব। আর একটি কথা, আপনারা যদি সেম কালার সুতা দিয়ে যদি গ্র্যানি স্কোয়ার করেন, মানে ফুল যেই কালারের গ্র্যানি স্কোয়ারটা সেই কালার করলে তো আর সুতা কাটতে হবে না। আর যদি আপনারা অন্য কালারের সুতা দিয়ে গ্র্যানি স্কোয়ারটি তৈরি করেন, ফুল এক কালার বা গ্র্যানি স্কোয়ারের ইয়াটা আরেক কালার, তাহলে আপনারা এরকম ফুল তৈরি করার পরে এই ঘরটা সেম কালার সুতা দিয়ে করে নেবেন। যে কালার সুতা দিয়ে ফুল করবেন সেই কালার সুতা দিয়ে ঘরগুলো করে নেবেন, তারপরে সুতা কাটবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এখন গ্র্যানি স্কোয়ারটা করে দেখাচ্ছি। দেখুন এখানে তো 8টি ঘর, 8টি ঘরের যেই কোনো একটি ঘরের ভিতর দিয়ে, মানে যে কোনো একটি ঘরের ভিতর থেকে আমি কাজটি শুরু করব। তো প্রথমে একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পরে এই যে কোনো একটি ঘরের ভিতর থেকে এরকম হুকটাকে ঢুকিয়ে এই যে সুতাটাকে এভাবে এনে যে একটা চেন করে নিচ্ছি। সুতাটা জয়েন হয়ে গেছে। এখন আমি আরও দুইটি চেন করব, 1 2, দুইটি চেন করলাম। এখন আমি এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। একটু দেখুন, দুইটি ডাবল ক্রোশেট করছি, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট। তো দুইটি ডাবল ক্রোশেট করলাম, এখন আমাদের এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো। এখানে একটা কর্নার তৈরি করব, মাঝখানে আবার তিনটি চেন করব, তিনটি চেন করে আবার সেম ঘরের ভিতরে আবার তিনটি ডাবল ক্রোশেট করব। সেম ঘরের ভিতরে তিনটি ডাবল ক্রোশেট করলাম। এই যে প্রথমে তিনটি ডাবল ক্রোশেট, মাঝখানে তিনটি চেইন, মাঝখানে তিনটি চেইন, আবার তিনটি ডাবল ক্রোশেট। এবার একটা ট্রিপল ক্রোশেট করব। এই যে দেখুন ট্রিপল ক্রোশেট করব। এই যে আমি চেনগুলা এরকম করে করে যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করেছি, এই যে এই সিঙ্গেল ক্রোশেট করে করে যে জয়েন করেছি সিঙ্গেল ক্রোশেটের মধ্যে, এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যেই একটা ট্রিপল ক্রোশেট করব। তো ডাবল ক্রোশেট করার জন্য হুকের মধ্যে সুতো একবার প্যাচ দিই, আর ট্রিপল ক্রোশেট করলে দুইবার প্যাচ দিব। এই যে দেখুন একটা ট্রিপল ক্রোশেট করলাম। এখন এই এখানে এই যে 6টি চেনের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে দেখুন এখানে আমি প্রথমে কর্নার তৈরি করেছি, এখানে তিনটি ডাবল ক্রোশেট, মাঝখানে তিনটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট। আর এই যে সিঙ্গেল ক্রোশেট, এই যে দেখুন এখানে জয়েনের একটা সিঙ্গেল ক্রোশেট থাকবে, এখানে একটা ট্রিপল ক্রোশেট করব। এরপরে আমি এই 6টি চেনের গ্যাপের মধ্যে 6বার ডাবল ক্রোশেট করব। 3 4 5 6বার ডাবল ক্রোশেট করলাম। দেখুন আমাদের এখানে একটি কর্নার তৈরি হলো। এখন আমি আবার এই যে এখানে সিঙ্গেল ক্রোশেট আছে, এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে আবার ট্রিপল ক্রোশেট করব। তো এই যে দেখুন ট্রিপল ক্রোশেট করার জন্য হুকের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিলাম, তারপরে এই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে একটা ট্রিপল ক্রোশেট করব, ট্রিপল ক্রোশেট করলাম। এখন আবার এখানে একটা কর্নার হবে, দেখুন এখানে একটা কর্নার, এখানে একটা কর্নার হবে। গ্র্যানি স্কোয়ার তো জানেন 4টি কর্নার হয়।
2 3, এই যে তিনটি ডাবল ক্রোশেট করলাম। এখন আবার তিনটি চেইন করব, মাঝখানে তিনটি চেইন করে আবার তিনটি ডাবল ক্রোশেট করব। 1 2 3, যে আমাদের আরও একটি কর্নার রেডি। এখন আমি এই যে আবার যে সিঙ্গেল ক্রোশেট আছে এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা ট্রিপল ক্রোশেট করব। একটি ট্রিপল ক্রোশেট করলাম। এখন আবার এই চেনের গ্যাপের মধ্যে এই ঘরের মধ্যে 6বার ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5 6, 6বার ডাবল ক্রোশেট করলাম। আবার এই যে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট থাকবে, এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা ট্রিপল ক্রোশেট করব। একটা ট্রিপল ক্রোশেট করলাম। এই যে দেখুন এখানে দুইটি কর্নার, এখানে আমাদের দুইটি কর্নার হলো। এখন এখানে কিন্তু আবার আরেকটি কর্নার হবে। 1 2 3 4 5 6, সরি এখানে কর্নার হবে। তো তিনটি ডাবল ক্রোশেট করলাম। তিনটি ডাবল ক্রোশেট করার পরে মাঝখানে তিনটি চেইন, 2 3, তিনটি চেইন করে এখানে আবার তিনটি ডাবল ক্রোশেট, 1 2 3 4, সরি আমার ভুল হচ্ছে, এই যে দেখুন একটু বুঝিয়ে দিচ্ছি। কর্নারগুলোতে 3টি ডাবল ক্রোশেট, 3টি চেন, আবার 3টি ডাবল ক্রোশেট। আর এই যে সিঙ্গেল ক্রোশেট, এই যে সিঙ্গেল ক্রোশেট থাকবে জয়েনের, এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটি করে ট্রিপল ক্রোশেট হবে। যে একটি কর্নারের পরে পরের ঘরে আবার 6টি ডাবল ক্রোশেট হবে, আবার একটি ট্রিপল ক্রোশেট হবে সিঙ্গেল ক্রোশেটের এখানে, আবার একটি কর্নার, এই যে দেখুন 3টি ডাবল ক্রোশেট, 3টি চেন, আবার 3টি ডাবল ক্রোশেট। আবার এখানে কিন্তু এই সিঙ্গেল ক্রোশেটের এখানে একটি ট্রিপল ক্রোশেট, আবার এখানে 6টি ডাবল ক্রোশেট, এখানে একটি ট্রিপল ক্রোশেট, আবার এখানে 3টি ডাবল ক্রোশেট, 3টি চেন, 3টি ডাবল ক্রোশেট। তো এরকম করে আমি এখানে কর্নারগুলো করে নিয়েছি। কর্নারগুলোতে এভাবে এখানে 3টা কর্নার হয়েছে। তো আমি এখন আর একটি কর্নার করব। তার একটি কর্নার করার জন্য এই যে এখানে একটা ট্রিপল ক্রোশেট করব, করার পরে এই ঘরের মধ্যে 6টি ডাবল ক্রোশেট করব, আবার এই ঘরে একটি কর্নার হবে, আবার এই ঘরে 6টি ডাবল ক্রোশেট হবে। শুধু 6টি চেনের মধ্যে 6টি ডাবল ক্রোশেট হবে। কর্নারগুলোতে 3টি করে ডাবল ক্রোশেট, 3টি চেন মাঝখানে, আবার 3টি ডাবল ক্রোশেট। আর এই সিঙ্গেল ক্রোশেটের গোড়া, এই যে সিঙ্গেল ক্রোশেট দেখবেন, এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটি করে ট্রিপল ক্রোশেট হবে শুধু, আর সব ডাবল ক্রোশেট হবে। এই সিঙ্গেল ক্রোশেটের এখানে একটি করে ট্রিপল ক্রোশেট করব। তো আমি একই নিয়মে মানে আরও একটি কর্নার করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে কিন্তু 3টি কর্নার, আর একটি কর্নার আমি করে নিচ্ছি। দেখুন আমি এখন এই পর্যন্ত কাজটি করে নিয়েছি, মানে এই কর্নারটাও আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি এখানে যে 3টি চেন করেছি, 3টি চেনের 3 নাম্বার চেনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করব। এই শেষে যে সিঙ্গেল ক্রোশেটটা থাকবে এটাতেও কিন্তু একটা ট্রিপল ক্রোশেট করে নেবেন। তো এরপর আমি এই যে 3টি চেনের গ্যাপের মধ্যে আসবো, অর্থাৎ কর্নারে আসবো, এখানে আরেকটি কর্নার তৈরি করব। তো আমি স্লিপ স্টিচ করে এই কর্নারে আসবো, স্লিপ স্টিচ করে করে পার হয়ে আসব। এই কর্নারেও একটা স্লিপ স্টিচ করে দিব। এখন আমি আবার 3টি চেন করব, 2 3, 3টি চেন করে যে এখানে দুইবার ডাবল ক্রোশেট করে নিব, 2, তারপর আবার 3টি চেন, আবার 3টি ডাবল ক্রোশেট।
2 3, এই যে তিনটি ডাবল ক্রোশেট। দেখুন এখানে তিনটি ডাবল ক্রোশেট করলাম, মাঝখানে তিনটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট, কর্নারটা এরকম করে হবে। এরপরে এই যে ডাবল ক্রোশেট আছে, এখন প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট করব। এই যে প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট হবে, যেখানে ট্রিপল ক্রোশেট আছে সেখানেও কিন্তু ডাবল ক্রোশেট হবে। প্রতিটা চেন স্টিচে এখানে যতগুলো চেন স্টিচ পাবো সবগুলোতে ডাবল ক্রোশেট হবে একটি একটি। আমি সবগুলোতে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরে এই কর্নার পর্যন্ত আসতেছি। এই যে দেখুন এই কর্নার পর্যন্ত কাজটি করে নিয়েছি, মানে প্রতিটা চেন স্টিচে আমি একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। যেখানে ট্রিপল ক্রোশেট থাকবে ওখানেও ডাবল ক্রোশেট। এই রাউন্ডে কর্নারের মধ্যে তিনটি ডাবল ক্রোশেট, মাঝখানে তিনটি চেইন, আবার তিনটি ডাবল ক্রোশেট, আর প্রতিটা চেন স্টিচে একটি করে ডাবল ক্রোশেট হবে। আমি আরেকটা কর্নার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন 1 2 3, তিনটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন, আবার তিনটি ডাবল ক্রোশেট সেম কর্নারের মধ্যে। এখন আবার প্রতিটা চেন স্টিচে এই যে যতগুলো ডাবল ক্রোশেট আছে সবগুলো ডাবল ক্রোশেটের উপরে, সবগুলো ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট হবে। প্রতিটা চেন স্টিচে আমি একটি করে ডাবল ক্রোশেট করব, করে এরপরে এই কর্নার পর্যন্ত আসব। এই কর্নার পর্যন্ত এসে এখানে এই কর্নারেও সেমভাবে প্রথমে তিনটি ডাবল ক্রোশেট, পরে তিনটি চেইন, আবার তিনটি ডাবল ক্রোশেট, এরকম করে এই কর্নারের কাজটি করে নিব। এই কর্নারেও সেমভাবে কাজটি করব। এই দুইটি কর্নার যেভাবে করেছি সেমভাবে এই দুইটি কর্নারও করে নিচ্ছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এই কর্নার পর্যন্ত কাজটা করে নিয়েছি। এখন এখানে এই 3 নাম্বার চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব।
জয়েন করে দিলাম। এখন আমি এই কর্নারে আসার জন্য আগের রাউন্ডে যেরকম করেছি, এই যে এগুলোর মধ্যে এখানে দুইটা ডাবল ক্রোশেট থাকবে, এই দুইটা ডাবল ক্রোশেটের উপরে যে চেন স্টিচ থাকবে এখানে স্লিপ স্টিচ করে করে দেখুন এরকম স্লিপ স্টিচ করে এই যে এখান পর্যন্ত আসব, এই যে তিনটি চেনের এই গ্যাপ পর্যন্ত আসবো, এই তিনটি চেনের গ্যাপেও একটা স্লিপ স্টিচ করব।
রনি, রনি, তোমার সবগুলা খেলনা নিজে রাখতে যাও, যাও, যাও।
স্লিপ স্টিচ করার পরে এখানে আবার তিনটি চেন করব। আমি এখানে আরও একটি রাউন্ড করব।
তোমার খেলনা কোথায় রাখবা?
যে দেখুন, তো তিনটি চেন করে নিয়েছি।
কোথায় রাখবা? ঝুড়িতে রাখো, যাও, যাও।
এখন আমি আবার দুইটি ডাবল ক্রোশেট করব। তো আমাদের মোট তিনটি ডাবল ক্রোশেট হবে। আবার আমি তিনটি চেন করব, সরি তিনটি চেন করে আবার তিনটি ডাবল ক্রোশেট করব। তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আপনারা চাইলে একই নিয়মে যত ইচ্ছা রাউন্ড বাড়িয়ে নিতে পারেন। এখানে তিনটি ডাবল ক্রোশেট, মাঝখানে তিনটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট। এখন আবার এই রাউন্ডটা ঠিক যেভাবে করেছি সেমভাবে এই রাউন্ডেও এই যে যতগুলো ডাবল ক্রোশেট আছে সবগুলোর উপরে একটি করে ডাবল ক্রোশেট হবে। কর্নারের মধ্যে সেমভাবে কাজটি হবে। কর্নারগুলোতে প্রথমে তিনটি ডাবল ক্রোশেট, এরপর তিনটি চেইন, আবার তিনটি ডাবল ক্রোশেট, এরকম করে কাজটি হবে। আর বাকি যতগুলো চেইন স্টিচ থাকবে এই সবগুলোতে একটি করে ডাবল ক্রোশেট করে যাব। তো আমি এরকম করে অফ ক্যামেরায় এই রাউন্ডের কাজটি করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এখন এই রাউন্ডের কাজটাও এই পর্যন্ত করে নিয়েছি। এখন আমি এখানে এই যে তিনটি চেইন আছে, তিনটি চেইনের তিন নম্বর চেইনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন বাড়তি একটা চেইন করে সুতাটা কেটে দিব। আপনারা চাইলে রাউন্ডগুলো আরও বাড়িয়ে নিতে পারেন। একই নিয়মে আপনারা গ্র্যানি স্কোয়ারটি চাইলে আরও বড় করে নিতে পারেন। আর এই গ্র্যানি স্কোয়ারগুলো জয়েন করে কুশন কভার বা বাচ্চাদের হাফ বডি এরকম তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।